আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে মুসলমানি করায় কেমনে, মুসলমানি কিভাবে করে, নারীদের খতনা। আপনারা শুনেছেন নারীদেরও খতনা হয়, মেয়েদেরও মুসলমানি হয়। আরব কান্ট্রিজদের সেখানকার মানুষদের বেশিরভাগ দেখতে পাবেন যে তাদের খতনা হয়েছে, মুসলমানি হয়েছে। তো তাদের খতনা কেন দেওয়া হয়? তো আমরা কিছু তথ্য অনুযায়ী কথা বলতে এসেছি যে কিছু কিছু তথ্য আমরা পাচ্ছি যে জনতার যে বাড়াবাড়তি, অনেক মহিলাদের যে যৌবন যে উত্তেজনা রয়েছে, উত্তেজ উত্তেজনার ব্যাপারটা রয়েছে, যৌন উত্তেজনা অনেক বেশি থাকে, তারা নিজেদেরকে সামলে রাখতে পারে না। তাই বলা হয় যে তাদের বেশিরভাগই আপনার আরব কান্ট্রির মধ্যে তাদের বেশিরভাগই খতনা করা মেয়ে পাওয়া যায়, মহিলা পাওয়া যায়। তো তাদের কিভাবে খতনা করা হয়? পুরুষদের, ছেলেদের না হলে বুঝতে পারা যায় যে তাদের খতনা করা হয়, হ্যাঁ না, আগের যে বাড়তি চামড়াটা, অংশটা, সেটা কেটে সমান করে দেওয়া হয় এবং সেটাকে খতনা বলা হয়। তো মেয়েদের কিভাবে বলা হয়? আমরা তথ্য পাচ্ছি যে পুরো ভগাঙ্কুর বা ভগাঙ্কুরের অগ্রভাগ, অর্থাৎ আগের দিকটা সম্পূর্ণ বা লম্বালম্বিভাবে কেটে অপসারণ করাকে টাইপ এক নম্বর নারী খতনা হিসাবে বিবেচিত করা হয়। এটা সংশায়িত করেছে, যা হুডেক্টমি বা ক্লিটোরোটমি নামেও পরিচিত। তবে ভগাঙ্কুরের অগ্রভাগ ও পুরুষাঙ্গের অগ্রত্বককে পরস্পর সাদৃশ্যপূর্ণই ধরা হয়, যা খতনা সময় কেটে ফেলা হয়। তো আমরা বুঝতে পারলাম যে আমাদের পশ্চিমা দেশে যদিও বা নারীরা খতনা বা মুসলমানি করায় না, না বললেই চলবে, তবে আরব কান্ট্রি যেটা রয়েছে সেখানে তাদের মধ্যে আপনি বেশিরভাগই পাবেন যে তারা খতনা করানো নারী বা খতনা করানো মেয়ে লোক। অতএব ক্ষেত্রে তাদেরও খতনা করা যেতে পারে, এতে কোনো অসুবিধা নেই। অনেকেই মানুষ বলতে পারে তাদের কিভাবে খতনা হয়, এটা ইসলামে নিষিদ্ধ না, এটা ইসলামে নিষিদ্ধ না। এদের এটার অনেকগুলো দিক রয়েছে, যেগুলো যে দিকগুলো বা যে বিষয়গুলো নারীদেরকে অবৈধ মিলন বা অবৈধ সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখার জন্য খতনা করাতে এটা সাহায্য করে। অতএব ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে নারীদেরও খতনা করা হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।